কাজ, ব্রাইডাল কাজ চাচ্ছেন তাদের জন্য এগুলো কিন্তু এই সময় সব থেকে কারচুপি কাজ করা, তাই না?
হচ্ছে
হ্যাঁ, ফুললি কারচুপি কাজ করা কাজ করা আছে,
এটা ফুললি হচ্ছে ব্লুর সাথে ফিরোজা কন্ট্রাস্ট, খুব চমৎকার
হচ্ছে।
ফুললি গর্জিয়াস।
একটা ডিজাইন।
তারপর সুতা দিয়ে হ্যাঁ পার করে কাটওয়ার্কের কাজ করা রয়েছে।
এটা কিন্তু দুই পাশে এভাবে পার করা আছে, দেখেন কাটওয়ার্কের খুব নিখুঁত এবং পেটানো এমব্রয়ডারি কাজ করা। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম থ্রি পিস মেলা থেকে ইন্ডিয়ান পাকিস্তানি ডিজাইনার কিছু আজকে ব্র্যান্ডের থ্রি পিসের কালেকশন দেখাবো সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে।
এবং নেক্সট
তো আমাদের সাথে ইমরান ভাই আছে, আসসালামু আলাইকুম।
জি আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম। তো ভাই শুরুতে আপনার লোকেশনটা বলে দেন, কাস্টমাররা কিভাবে আপনার শোরুম ভিজিট করবে।
আপু আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের সবচেয়ে বড় মার্কেট যেটা, সেটা হচ্ছে সেভেন তলায়, মানে লিফটে সেভেনে চলে আসলেই আমাদের শপটা পেয়ে যাবে, যেটার নাম হচ্ছে থ্রি পিস মেলা।
আচ্ছা, তো না চিনলে অবশ্যই কিন্তু স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, অথবা কিন্তু তাদের শোরুমের সবার এরকম একটা টি শার্ট থাকবে, তাই না?
হ্যাঁ, একটা টি শার্ট থাকবে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া রয়েছে, সেখানে সহজে কন্ট্যাক্ট করে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো আজকের ভিডিওতে কি কি কোয়ালিটি দেখাচ্ছেন?
আপু আমাদের মূলত একটা দোকান সাজানোর যত প্রয়োজন হয়, মানে কাপড় ডিজাইনের প্রত্যেকটা ডিজাইন আমাদের এখানে পেয়ে যাবেন।
হুম হুম
ইন্ডিয়ান থেকে শুরু করে পাকিস্তানি মাস্টার কপি, জমজম এবং প্লাস হচ্ছে দেশীয় বুটিক্সের কালেকশন।
একদম ব্র্যান্ড কোয়ালিটি।
একদম ব্র্যান্ড মানে আমরা হচ্ছে নিজের নিজেরা মাদার হোলসেলার, আমরা যেটা তৈরি করে নিয়ে আসবো সেটা মার্কেটে আমরা সেল দেবো, তারা আবার পাইকারি সেল করবে।
হুম হুম আচ্ছা, তো আপনাদের এখান থেকে মানে কত টাকা রেঞ্জ থেকে শুরু করে কত টাকা পর্যন্ত আছে?
আমাদের এখানে সবচেয়ে কমে যেটা স্টার্টিং প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং প্রাইসটা শুরু হবে।
আচ্ছা
এটা মার্কেট থেকে দুশো তিনশো টাকা কমে আছে।
আচ্ছা, তো আজকের ভিডিওতে তো অবশ্যই একটা অফার থাকবে, তাই না?
আমাদের অফার হচ্ছে সারা ইসলামপুর থেকে আমরা সাত দিন একটা অফার দিয়েছি, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে তো পাচ্ছেন, এবং সে থেকে আমাদের আগের যে রেটটা ছিল সেখান থেকে দুশো তিনশো টাকা কম এখন আছে,
আচ্ছা, মানে আগের প্রাইজের থেকে দুশো তিনশো টাকা পাইকারিতেই কম।
দুশো তিনশো টাকা এখনো কমে গেছে, পাইকারিতে কম দিচ্ছি এখন।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন, অবশ্যই কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করবেন অথবা কিন্তু সরাসরি সব ভিজিট করবেন। আচ্ছা, তো ভাই কিছু স্যাম্পল আমাদের দেখাই দেন এক এক করে।
হ্যাঁ, আমি শুরুতে দেখাবো হচ্ছে আমাদের ইন্ডিয়ান যে কালেকশনগুলো চলে আসে একদম রানিং প্রোডাক্ট, যেটা হচ্ছে একদম পার্টি কালেকশন।
আচ্ছা
এটা মার্কেট প্রাইস আছে মিনিমাম আপনার তিন থেকে সাড়ে তিন হাজার টাকা পাইকারি দাম, সেটা আমাদের কাছে পাচ্ছেন অনলি দুই হাজার টাকা থেকে পঁচিশের ভিতরে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
আচ্ছা
এটা মার্কেট থেকে অনায়াসে ছয়শো টাকা কম পাচ্ছেন।
আচ্ছা ভিউয়ার্স, আচ্ছা তো শুরুতে আজকে আমরা একদম লাক্সারি একটা ড্রেস দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে একটা লাক্সারি প্রোডাক্ট, যারা একটা লাক্সারি চাচ্ছেন।
এই যে এটা সম্পূর্ণ কিন্তু হচ্ছে কারচুপি কাজ করা, তাই না?
হ্যাঁ, ফুললি কারচুপি কাজ করা কাজ করা আছে।
এটা ফুললি হচ্ছে কারচুপি কাজ করা, পুরো প্যানেলটা দেখেন কাটার করা আছে। এটা কিন্তু ফ্যাব্রিকটা হচ্ছে লাক্সারি শিফনের ভিতরে, পুরো হাতার পোর্শনে সেম কাজটা, তাই না?
হ্যাঁ
এ হচ্ছে হুম একদম অরিজিনালটা এটা।
জি, এটা হচ্ছে একদম ইন্ডিয়ান যে দিল্লি কালেকশনটা, সেটার মধ্যে কালেকশনটা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি কালেকশন.
আচ্ছা, ভিতরে ইনার সেট করা আছে।
Inner, হ্যাঁ ইনার সেট করা আছে, সম্পূর্ণ ফোর পিস কালেকশন। এটা কোনো প্যান্টে কোনো কাজ থাকবে,
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এটা পুরো প্যান্টটা কিন্তু বোরিং করা, দেখতেই পাচ্ছেন পুরো বোরিং এর একটা কাজ পাচ্ছেন, সাথে খুব সুন্দর একটা ওড়না।
বোরিং এর কাজ থাকবে এবং ওড়না গোলাম আপনার মাথা নষ্ট করে একটা ওড়না পাচ্ছেন। দেখেন ফুললি ওড়না রয়েছে, একদম গর্জিয়াস কাজ করা,
ওকে, এই যে দেখেন পুরো রাজকীয় একটা ওড়না কিন্তু অল ওভার কাজ করা।
যেটা বলে আমরা একদম পার্টি কালেকশন, যেটা হচ্ছে মার্কেটে খুচরা প্রাইস আছে মিনিমাম চার থেকে সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা, যেটা আপনি নিয়ে মিনিমাম অনায়াসে দুই হাজার টাকা লাভ করতে পারবেন এরকম প্রোডাক্ট।
ওকে, আচ্ছা, আপনাদের কাছে কতর ভিতর পাওয়া যাবে?
আমাদের কাছে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো সব সবচেয়ে কমে, যেটা বাইশশো থেকে পঁচিশের মধ্যে এই প্রোডাক্টগুলো পাবেন।
মাত্র বাইশশো থেকে পঁচিশশো টাকার ভিতরে।
পঁচিশের মধ্যে এই ধরনের লাক্সারি প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, তো কালার সেটিং কয়টা আছে?
হ্যাঁ, কালার থাকবে অনলি চারটা কালার, যেটা আপনি চাইলে ফুল সেটও নিতে পারবেন। তো আপনি মনে করেন যে আমি ফুল সেট নিতে পারবো না, আপনি চাইলে ভেঙে দুই পিস নেওয়ার সুযোগটা এখানে আছে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু ভেঙে ভেঙেও নিতে পারবেন, বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য কিন্তু বিশাল বড় একটা সুযোগ এটা।
হ্যাঁ, চারটা কালার।
ওকে,
হ্যাঁ, এটা কোনো সম্পূর্ণ যারা পাইকারি ভাই আছে তাদের জন্য বললাম এই ভিডিওটা সম্পূর্ণ পাইকারি, এখানে খুচরা কোনো সেল হবে না,
আচ্ছা ভিউয়ার্স, যেহেতু আমরা আমরা যেহেতু সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে ড্রেস দেখাচ্ছি, বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট হচ্ছে ইসলামপুর। তো ইসলামপুর আর লায়ন টাওয়ার কিন্তু সবাই চেনেন, এখানে কিন্তু হোলসেল ছাড়া কোনো হচ্ছে রিটেল সেল হয় না। অবশ্যই যারা হোলসেল নেবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন।
তারাই যোগাযোগ করবেন। আর এটা দেখেন সম্পূর্ণ একটা রাং পার্সেন্ট ভলিউমের একটা রাং রাশিয়া।
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে রাং রাশিয়ার চমৎকার একটা ডিজাইন থাকবে, সবগুলো ক্যাটালগ ডিজাইন, জাস্ট হচ্ছে আজকে দেখবেন আর নিয়ে যাবেন।
হ্যাঁ,
ওকে,
প্রত্যেকটা ক্যাটালগ কালেকশন পাবেন এখানে। আর এটা সম্পূর্ণ হচ্ছে আপনার সুতির মধ্যে,
এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, মানে পুরো বডিটাই কাজ।
ফুল বডি হচ্ছে বোর্ডিং এর উপরে কাজ করা,
ওকে, এটা পুরোটাই কিন্তু বোরিং কাজ এবং হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, তাই না?
ডিজিটাল প্রিন্ট থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে, একদম ইন্ডিয়ান ফেব্রিক সুতি কটন, যেটা ইন্ডিয়ান কটন।
আচ্ছা, এটা কাপড়টা কি ভাইয়া? সুতি কটন।
হ্যাঁ, এটা করলাম সম্পূর্ণ হাতা করলাম কাজ করা আছে, দেখতে পাচ্ছেন।
ওকে, আচ্ছা, পুরো হাতার পোর্শনে কাজ করা, ফ্রি সাইজের কাপড়,
আর ব্যাক, হ্যাঁ ফ্রি সাইজ বডি পাচ্ছেন, ব্যাক পর্যন্ত সেম প্রিন্ট করা থাকবে এবং সেলার থাকবে প্রত্যেকটা আড়াই গজ প্লাসের মধ্যে, কম কোনো একটু কম পাবেন না।
সেম প্রিন্ট করা। ওকে, আচ্ছা,
আর ওড়না পাবেন প্রত্যেকটা পাঁচ হাত, যেটা বিশাল আকার ওড়না।
এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন একদম পাঁচ হাতের একটা ওড়না, পুরো ওড়নাটা কাজ করা, মানে এক কথায় পার্টি ওয়্যার এটা।
হ্যাঁ, এগুলো গুলো আপনি মার্কেট থেকে আমাদের কাছে পাঁচশো টাকা কম পাচ্ছেন, চ্যালেঞ্জিং প্রাইসে পাচ্ছেন।
আচ্ছা, কত রেঞ্জের ভিতর পাওয়া যাবে?
এগুলো প্রাইস আমাদের কাছে পাচ্ছেন অনলি চোদ্দ থেকে পনেরোশোর মধ্যে এই প্রোডাক্টগুলো পাবেন।
মানে মাত্র চোদ্দ থেকে পনেরোশো টাকার মধ্যে।
এটা মার্কেটে, হ্যাঁ মার্কেটে রেট আছে মিনিমাম আঠারোশো টাকা থেকে দুই হাজার টাকা পাইকারি দাম।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ছয়টা কালার।
দেখেন অনলি ছটা কালার থাকবে, এখান থেকে আপনি চাইলে ভেঙে তিন পিস করলাম নিতে পারবেন।
আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু হচ্ছে ইয়ার এন্ডিং একটা সেল অফার, মানে দুই হাজার চব্বিশের লাস্ট ধামাকাই হচ্ছে এই এক সপ্তাহের অফারটা, তাই না?
হ্যাঁ, আমাদের কাছে করলাম দুই হাজার পঁচিশে যে প্রোডাক্টগুলো ওটা করলাম চলে আসতেছে এখনই। দেখেন এটা করলাম তাওয়াক্কাল মডেলের একটা বই, হ্যাঁ সম্পূর্ণ হচ্ছে একটা পঁচিশের কালেকশন।
আচ্ছা আচ্ছা, তাওয়াক্কাল। ওকে,
এটা করলাম তাওয়াক্কাল একটা ফেব্রিক, এগুলো তখন ছটা করে কালার থাকবে। দেখেন
আচ্ছা, এগুলো সব কিন্তু হচ্ছে ক্যাটালগ বইগুলো পেয়ে যাচ্ছেন।
ক্যাটলগ বইয়ের, হ্যাঁ ইন্ডিয়ান, হ্যাঁ এগুলো সম্পূর্ণ হচ্ছে আমাদের পঁচিশের কালেকশনগুলো।
দেখেন অনেক ক্যাটালগ আছে,
বিপুল বলেন, রাংপাল রাশিয়া বলেন, গঙ্গা বলেন, হ্যাঁ
এগুলো সব হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট, মানে এমন কোনো ব্র্যান্ড নাই যে ইন্ডিয়ান ব্র্যান্ড গুলো সবই কিন্তু তাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এখান থেকে অ্যাভেলেবেল প্রোডাক্ট পেয়ে যাবেন। যদি পঁচিশের কালেকশন এখন থেকে গুলো পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন
আচ্ছা, তো নেক্সট ওয়ান আমাদের কি দেখাচ্ছেন?
আমি এখন আরেকটা দেখাবো, এটাও একটা দিল্লি কালেকশন, একদম লাক্সারি প্রোডাক্ট, এটা খুবই প্রোডাক্ট, একদম গর্জিয়াস পার্টি কালেকশন।
ওকে,
যারা পার্টি কালেকশন চাচ্ছেন চিপ প্রাইসের মধ্যে, তারা অবশ্যই এই প্রোডাক্টগুলো দেখবেন।
আচ্ছা, ওয়াও, যারা একদম ভারী কাজ ব্রাইডাল কাজ চাচ্ছেন তাদের জন্য এগুলো কিন্তু এই সময় সব থেকে ফেমাস কালেকশন।
দেখেন
এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, পুরো পোর্শনটা কিন্তু হচ্ছে কাজ করা ভিউয়ার্স, পুরো হাতায় কাজ।
হ্যাঁ হাতা কলম পুরোটা কাজ থাকবে।
আচ্ছা, এটা কি ফ্যাব্রিক?
এটা দিল্লি একটা কালেকশনের ভিতরে, এটা হচ্ছে আপনি চিনন জর্জের মধ্যে থাকবে বডিটা,
আচ্ছা, এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা প্যান্টটা দেখেন বোরিং কাজ করা হবে।
প্যান্ট কলম পুরোটা কাজ করা থাকবে।
এই যে পুরো প্যান্টে কিন্তু বোরিং এর কাজ পাচ্ছেন, সাথে খুব সুন্দর একটা ওড়না।
এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বিশাল আকার ওড়না।
ওকে, এই হচ্ছে ওড়নাটা একদম অল ওভার কাজ করা। প্রাইস রেঞ্জ কি রকমের?
এগুলো প্রায় সম্পূর্ণ হচ্ছে আমাদের কাছে দুই থেকে বাইশশো পঁচিশশোর মধ্যে এই প্রোডাক্টগুলো অনায়াসে পেয়ে যাবেন।
ওকে, কালার আছে টোটাল তিনটা।
লাক্সারি প্রোডাক্টগুলো কালার থাকবে অনলি তিনটা কালার, এখান থেকে আপনি চাইলে তিন পিসও নিতে পারবেন।
আচ্ছা, এই হচ্ছে কালার গুলো, তিনটা কালারই কিন্তু নাইস।
পুরো লাক্সারি কালারগুলো পাচ্ছেন আমাদের কাছে।
আচ্ছা, তো নেক্সট ওয়ান দেখি।
এটা আমি এখন আমার শুধু ইন্ডিয়ানগুলো দেখাচ্ছি, নেক্সট আরো অনেক প্রোডাক্ট আছে, সব প্রোডাক্টগুলো দেখানো সম্ভব না,
আচ্ছা, তাদের কিন্তু বিশেষ অফারটা মনে হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্টের উপরে বেশি।
প্রোডাক্টের উপরে বেশি চলতেছে। এটা হচ্ছে রাং রাশিয়া আরেকটা ভলিউমের প্রোডাক্ট,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে রাংরাশিয়ার আরেকটা ডিজাইন।
আরেকটা ডিজাইন,
আজকে পুরো হচ্ছে মাথা খারাপ একটা অফারে কিন্তু প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আপনারা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কন্ট্রাস্ট। এটা কিন্তু হচ্ছে ব্লুর সাথে ফিরোজা কন্ট্রাস্ট, খুব চমৎকার একটা ডিজাইন।
ফুললি গর্জিয়াস, তারপর সুতা দিয়ে কাজ করা করলাম দেখেন।
আচ্ছা, এটা মিডল পোর্শনটা সম্পূর্ণ কিন্তু বোরিং এর কাজ পাচ্ছেন, প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, তাই না?
হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট করলাম, এগুলো কোনো গ্যারান্টি সহকারে, যদি বানানো প্রোডাক্ট উঠে যায় রং, সেটাও করলাম আমরা মানে ফেরত নিয়ে নেবো।
আচ্ছা, সেটাও কিন্তু বাড়ি এক্সচেঞ্জ করে দিবে।
হ্যাঁ, এক্সচেঞ্জ নিয়ে নেবো। এটা করলাম প্যান্টও করলাম কাজ করা আছে, কামিজ বানাতে পারবেন।
এটা প্যান্টের কাপড়, চাইলে কিন্তু আপনারা প্যান্ট দিয়ে একটা কামিজ বানিয়ে নিতে পারবেন। এত সুন্দর এবং প্রিমিয়াম কালেকশন।
এটা হচ্ছে ওড়নাটা দেখেন, পাঁচ হাতে ওড়না।
এই হচ্ছে ওড়নাটা, একদম পাঁচ হাতের নামাজি একটা ওড়না, খুবই সুন্দর, প্লাস অল ওভার পুরো ওড়নাটা কাজ করা, দুই পাশে কাটার করা আছে।
আর এগুলো কোনো কাটওয়াটে থাকবে, অন্যগুলো কাটো থাকলে আমি আরেকবার বলতেছি, আমাদের প্রাইস করলাম সারা ইসলামপুর থেকে পাঁচশো ছশো টাকা, অনায়াসে কম।
আচ্ছা আচ্ছা ভাই, অনেকেই বলে অনেকেই বলে যে আপনারা কেন ভিডিওতে প্রাইসটা বলেন না।
এটা বলার কারণ হচ্ছে আমি যে প্রাইস এখন বলেই দিই, তো আপনি নিয়ে এগুলো সেল করবেন কিভাবে?
আচ্ছা
যদি অন্য কোনো খুচরা কাস্টমার বলে দেয় এটা আমি দেখেছি এত টাকা রেঞ্জের, তা আপনি এত টাকা রেঞ্জ কিভাবে চাচ্ছেন?
আচ্ছা আচ্ছা
এই জন্য আমরা রেটটা বলি না, আমাদের পাইকারি ভাইজের বিশাল একটা ক্ষতি হয়।
আচ্ছা, তো সেক্ষেত্রে আপনাদের কাছে যোগাযোগ করলেই আপনারা প্রাইসটা বলে দেবেন।
হ্যাঁ, আমরা রেট বলে দেবো, কি স্ক্রিনশট নিয়ে আমাকে দিয়ে দেবো, আমরা এটা খুব সহজে বলে দিতে পারবো।
আচ্ছা ভিউয়ার্স, আপনার এক্স্যাক্টলি যে প্রাইসটা সেটা কিন্তু স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করলেই জানতে পারবেন।
হ্যাঁ, জানতে পারবেন। এটা এটা হলো ছটা কালার পাচ্ছেন, দেখেন প্রত্যেকটা ডিজাইনে ছটা কালার পাচ্ছেন, প্লাস একটা ক্যাটালগ বই পেয়ে যাবেন।
ছয়টা কালার, এটা ছয়টা কালারই নাইস। ওকে,
এটা একদম আপডেট কালেকশন, এটা আজকে সকালে আমাদের চলে আসছে এই ডিজাইনটা।
আচ্ছা, এটা কিন্তু ভিনায়ের খুব সুন্দর একটা ডিজাইন থাকবে, এটা ভলিউম টেন, তাই না?
এটা হচ্ছে বিনয়ের, হ্যাঁ ভলিউমের ভিতরে এটা হচ্ছে একদম আপডেট, যেটা আমাদের সকালে এটা চলে আসছে। ফেব্রিক্সটা হচ্ছে একদম সুতির মধ্যে, ফুল বডি গর্জিয়াস দেখেন।
ওয়াও ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন কত সুন্দর এবং হচ্ছে লাক্সারি কাজের একটা ড্রেস পাচ্ছে। এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে, মানে পুরো প্যানেলটা কিন্তু মনে হচ্ছে যে একদম আলপনা করা, পুরো হচ্ছে হাতার পোর্শনে কাজ করা পাচ্ছে।
হ্যাঁ,
এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটা একটু দেখি।
মানে আমাদের কাছে এ ধরনের লাখ লাখ পিস করে অ্যাভেলেবেল প্রোডাক্ট আমাদের কাছে প্রতিদিন পাবেন।
এই যে এই হচ্ছে ব্যাক পার্ট, খুবই সুন্দর, একদম কালারফুল ড্রেস।
এটা প্যান্টের পিস, এটা হচ্ছে ওড়নাটা কাটওয়াটের মধ্যে, দেখেন ওড়নাটা দেখা দিচ্ছে, এটা ফুললি ওড়না।
চাইলে অবশ্যই কিন্তু থ্রি পিস মেলা ভিজিট করবেন। এই যে এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন পুরো ওড়নাটা কিন্তু দুই পাশে এভাবে পার করা আছে, দেখেন কাটওয়ার্কের পার করা।
হ্যাঁ, পার করে কাটওয়াটে কাজ করা রয়েছে। এবং এগুলো প্রাইস অনলি চোদ্দ থেকে পনেরোশোর মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, যেটা আপনি মার্কেট থেকে অনায়াসে পাঁচশো টাকা কম পাচ্ছেনই।
আচ্ছা, এগুলো প্রাইস রেঞ্জ কি রকমের? চোদ্দ থেকে পনেরোশো। ওকে, আচ্ছা আচ্ছা,
আপনি এটা খুচরা প্রাইস মিনিমাম বাইশ থেকে তেইশশো টাকা, চব্বিশশো টাকা খুব সহজে বেচতে পারবেন।
মানে আপনারা কিন্তু বাণিজ্য মেলা আসার আগেই একটা বাণিজ্য মেলা অফার পেয়ে যাচ্ছেন।
একটা বাণিজ্য মেলা পেয়ে যাচ্ছেন আমাদের এখানে।
ওকে,
আর এরকম অ্যাভেলেবল প্রোডাক্টগুলো আমাদের কাছে অনায়াসে পেয়ে যাবেন, প্রত্যেক দিন নতুন নতুন প্রোডাক্ট পাবেন,
মানে আপনি যে ডিজাইন গুলো দেখাচ্ছেন, যে রেঞ্জ গুলো দেখাচ্ছেন, সেম রেঞ্জের ভিতর তো হাজার হাজার কালেকশন আছে।
হাজার হাজার কালেকশন। আমি জাস্ট যেটা আমাদের ভাইরাল কালেকশনগুলো একদম নতুন আপডেট সেগুলো দেখাচ্ছি।
আচ্ছা, মানে তাদের কাছে কি আছে ভিউয়ার্স, আমরা কিন্তু জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছি, আপনারা চাইলে কিন্তু দোকান ভিজিট করে হিউজ কালেকশন দেখতে পারবেন।
হ্যাঁ জাস্ট এটা করলাম তাক কালার আরেকটা কালেকশন, এটা সুতির মধ্যে কাজ করা থাকবে, মালিহা।
আচ্ছা, এটা হচ্ছে মালিহা, মানে এক একটা দেখা যায় যে এক একটা ব্র্যান্ডের এক একটা নামের ড্রেস আজকে দেখাচ্ছি।
জি, এটা করলাম পুরোটা সুতা দিয়ে কাজ করা আছে, পিওর কটন।
এই যে দেখেন, এটা কিন্তু পিওর কটন, মানে এটা হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে চমৎকার এটা ডিজাইন। এটা কিন্তু সম্পূর্ণ চিকেন কারি কাজ করা এবং হচ্ছে বোরিং এর কাজ, দেখতেই পাচ্ছেন কত গর্জিয়াস।
হ্যাঁ, এটা করলাম হচ্ছে আমাদের এটা পাকিস্তানি মাস্টার কপি, এটা অরিজিনাল না, মানে হুবহু পাকিস্তান বলে আপনি সেল করতে পারবেন চাইলে, না ধরার কোনো কাজ পাবেন না এখানে।
আচ্ছা, মানে এটা আসলে আপনার না বললে ধরার কোনো উপায় নাই। এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা, এগুলো কিন্তু কাপড়ের সাইজ হিউজ, মানে হান্ড্রেড প্লাস বডি পর্যন্ত বানাতে পারবেন।
এটা হচ্ছে প্যান্টের পিস, হ্যাঁ প্রত্যেক কাপড় হয়ে যাবে এটা। এটা হলো অরিজিনালের দাম মিনিমাম দুই থেকে বাইশশো টাকা, সেটা আমাদের কাছে পাচ্ছেন অনলি বারো থেকে তেরোশোর মধ্যে এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন, মানে অর্ধেক দাম,
আচ্ছা, অনলি বারো থেকে তেরোশো টাকা এরকম। আচ্ছা, এরকম একটা ওড়না কিনতে গেলেই তো মনে হয় সাত থেকে আটশো টাকা দিতে হবে,
সাত আটশো টাকা লেগে যাবে। তাই পুরো ফুল বডি আপনি পাচ্ছেন মাত্র বারো তেরোশোর মধ্যে ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন।
বারো তেরোশো টাকায়। ওকে, কালার আছে কয়টা?
থাকবে ছয়টা কালার, দেখেন কালারগুলো যেমন প্রত্যেকটা খুব সুন্দর কালার, এখানে দেখবেন তিন পিসও নিতে পারবেন ব্যবসা করার জন্য।
আচ্ছা, কালার আছে টোটাল ছয়টা। ওকে
এখন এখন খুব মার্কেটে খুব খুব চলতেছে এখন সাদা বাহারগুলো, যেটা আমাদের কাছে মিনিমাম এক থেকে দেড়শো ডিজাইন পাবেন। এটা আমাদের কাছে অনলি থাকবে চারটা করে কালারের সেট, যেটা মার্কেট থেকে আমাদের কাছে অর্ধেক দামে পেয়ে যাবেন, অনলি অর্ধেক দাম।
ওকে। আচ্ছা ভিউয়ার্স, বর্তমানে কিন্তু সব থেকে ট্রেন্ডি প্রোডাক্ট হচ্ছে সাদাবাহার।
সাদা বাহার দেখেন,
মানে এই ব্র্যান্ডটা এমন কেউ নেই যে পছন্দ করেন না। এটা কিন্তু সম্পূর্ণ কাজ করে এবং পুরো প্যানেলের কাজটা দেখেন যে কত নিখুঁত এবং পেটানো এমব্রয়ডারি কাজ করা হবে।
এবং নেকটা দেখতে পারেন, নেকটা খুব সুন্দর করে কলম ডিজাইন করা আছে।
আচ্ছা, এটা নেক পোর্শনটাও কিন্তু হচ্ছে চায়না লেস করা হবে, তাই না?
হ্যাঁ, এটা কলম সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে, যেটা হচ্ছে আমার জার্মানি মেশিন দ্বারা প্রিন্ট করা।
আচ্ছা আচ্ছা, এটা হাতাটা কি ফুল হাতার কাপড় দেওয়া আছে?
হ্যাঁ, হাতা হচ্ছে ফুল হাতা, ফুল হাতা ছাব্বিশ ইঞ্চি প্লাস বডি আছে এখানে হাতার কাপড়।
ওকে, ফুল হাতার দেওয়া আছে।
এটা হচ্ছে প্যান্টের পিস আড়াই গজ প্লাস এখানে আছে।
আড়াই গজ দেওয়া আছে।
আর অন্য কলম প্রত্যেকটা অন্য আমাদের পাঁচ দিন অন্য থাকে, যেটা সবাই জানে, তো আমরা বলে দিই পাঁচ হাত
এই যে ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না এবং দুই পাশেই কিন্তু সেম কাটওয়ার্ক করা। বর্তমানে কাটওয়ার্কের ওড়নাগুলো একদম ট্রেন্ডি কালেকশন। প্রাইস রেঞ্জ কি রকমের?
যেটা। হ্যাঁ, আপনারা চাইলে এটা আপনার মেপেও নিতে পারবেন। দেখেন কালারগুলো দেখেন, এগুলো কোনো একদম গ্যারান্টি সহকারে একমাত্র থ্রি পিস মেলা থেকে পেয়ে যাবেন।
ওকে, এই হচ্ছে কালারগুলো।
প্লাস হচ্ছে রেটের রেটের ভিতরে হচ্ছে কলম থ্রি পিস মেলা থেকে পাচ্ছেন সবচেয়ে কম প্রাইসের মধ্যে, সম্পূর্ণ চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছি সারা ইসলামপুর থেকে।
মানে আপনারা কিন্তু থ্রি পিস মেলায় যতটা রিজনেবল প্রাইজের ভিতরে ব্র্যান্ডের কালেকশন পাচ্ছেন, আমার মনে হয় না অন্য কোনো শোরুমে গেলে এই প্রাইসটা পাবেন। আর কারণ তাদের এই প্রোডাক্ট একান্তই তাদের নিজস্ব প্রোডাক্ট, তাদের নিজস্ব ডিজাইন কাস্টমাইজ করা।
কারণ এটা আমাদের থেকে নিয়ে গেলাম সারা বাংলাদেশে দুশো তিনশো লাভ করে সেল করতেছে,
তো এই সেম ডিজাইন কিন্তু অন্যান্য শপে গেলে দেখা যায় মিনিমাম দুইশো টাকা বাড়তি।
দুইশো তিনশো টাকা আপনি এক্সট্রা দিয়ে নিতে হবে।
আচ্ছা, এই যে এটা দেখেন, এটা আপডেট একটা ডিজাইন, সম্পূর্ণ প্যানেলে কিন্তু হচ্ছে নেটের কাজ করা হবে।
দেখেন এটা নেকটা দেখেন, আপডেট একটা কালেকশন, নেকটা খুব সুন্দর করে কাজ করা। নেটও আছে, আপনার সুতা দিয়ে কাজ করা আছে, যেটা সম্পূর্ণ এমব্রয়ডারি।
ওকে,
এবং আমি স্যালোয়ারটা দেখাই দিই, চারটা কালার থাকবে।
আচ্ছা এই হচ্ছে কালার চার্টটা।
হ্যাঁ, চারটা কালার সুন্দর কালার, এখানে আপনি ভেঙে দুই পিস নিতে পারবেন।
ওকে,
আমাদের একটা চিপ প্রাইসের মধ্যে যেটা সারা ইসলামপুর থেকে তিনশো টাকা কমে পাচ্ছেন পাইকারি দরে, তো সেই পাকিস্তানের মধ্যে থাকবে আরি কাজের মধ্যে দেখাই দিচ্ছি।
আচ্ছা
এটা কালার এটার মধ্যে আপনারা চাইলে এখান থেকেও
আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু হচ্ছে একদম পাকিস্তানি মাস্টার কপি, তাই না?
জি একদম পাকিস্তানি মাস্টারগুলো একদম পেয়ে যাচ্ছেন।
এটা কিন্তু না বললে বোঝার কোনো উপায় নাই, এত সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি ভিউয়ার্স।
দেখেন কাজটা দেখেন,
এটা কিন্তু পিওর কটনের ভিতরে অল ওভার কাজ করা হবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট কিন্তু সেম প্রিন্ট, জাস্ট ফ্রন্ট পার্টে কাজ পাচ্ছেন।
এটা হচ্ছে স্যালোয়ারটা থাকবে, এটা এটা করলাম, এটা করলাম অন্যটা করলাম পুরোটা কাজ করা।
এটা হচ্ছে প্যান্টের কাপড় আড়াই গজ দেওয়া আছে, তাই না? আর এই হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাটা কিন্তু হচ্ছে রাজকীয় ভাবে কাজ করা অল ওভার, খুবই সুন্দর এবং গর্জিয়াস।
হ্যাঁ দেখেন অন্যটা দেখেন থাকবে ছয়টা কালার। দেখেন ছয়টা কালার সেট এখানে থাকবে।
আচ্ছা এই হচ্ছে কালার গুলো, ছয়টা কালারই কিন্তু সুন্দর।
আপনি এখানে চাইলে এখানে তিন পিসও নেওয়ার সুযোগ করলাম রয়েছে। ভিডিওতে যত এত প্রোডাক্ট আছে দেখানো সম্ভব না, আমি জাস্ট কয়টা ধারণার জন্য প্রোডাক্টগুলো দেখা দিচ্ছি। আমাদের কাছে কিছু জমজমের কালেকশনগুলো রয়েছে, সেগুলো কিছু দেখা দিব। এটা হচ্ছে কালেকশন যেটা আমাদের নিজস্ব মেশিন দ্বারা তৈরি হয়। এটা প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ টাকা থেকে নিয়ে নয়শো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, মানে আপনাদের স্টার্টিং প্রাইজই হচ্ছে ছয়শো পঞ্চাশ থেকে। এই যে এটা কিন্তু নেক পোর্শনে কাজ করা, প্লাস হচ্ছে প্যানেলে কাটওয়ার্কের কাজ পাচ্ছেন, এটাও কটন।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ থেকে শুরু হবে। দেখেন কটন, এটা একদম পিওর কটন, প্রত্যেকটা হচ্ছে পিওর কটনের মধ্যে প্রোডাক্টগুলো আমি দেখাচ্ছি এখন।
আচ্ছা, রং কষের গ্যারান্টি আছে তো?
হ্যাঁ, রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড, উঠে গেলে টাকা সহ প্রোডাক্ট রিটার্ন পাবেন। দেখেন এটা হচ্ছে ওড়না, দেখেন ফুল ওড়না কাজ করা থাকবে, অনলি চারটা করে কালার থাকবে এটার মধ্যে, অনলি আপনি চাইলে দুটা করে নিতে পারবেন।
এই যে এই হচ্ছে ওড়নাটা, অল ওভার কাজ করা, খুব সুন্দর একটা ওড়না। আচ্ছা, এই হচ্ছে কালারগুলো। আচ্ছা
আসলে আমাদের পুরো সেটটাই হচ্ছে বুটিক্সের কালেকশন, যদি দেখাতে চান মানে এত প্রোডাক্ট এখানে রয়েছে, মানে মিনিমাম দেড়শো দুশো প্লাস ডিজাইন এখানে আছে।
আচ্ছা, মানে যারা হচ্ছে নতুন উদ্যোক্তা আছে, দেখা যায় যে ভাইদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন।
আর প্রতিদিন গুলো এটা নতুন নতুন ডিজাইন চলে আসতেছে।
এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন।
এটা একটা বুটিক্সের কালেকশন, এটাও প্যান্ট থাকবে আড়াই গজ, ওড়না থাকবে প্রত্যেকটা পাঁচ হাতি।
হুম হুম
দেখেন এটাও গুলো ওড়নাটা পুরোটা কাজ করার মধ্যে, যেগুলো প্রাইসটা শুরু হবে অনলি ছয়শো পঞ্চাশ টাকা থেকে নিয়ে স্টার্টিং প্রাইসটা শুরু হবে।
আচ্ছা, এই হচ্ছে ওড়না ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, অনলি ছয়শো পঞ্চাশ থেকে।
হ্যাঁ থাকবে, এটা তো চারটা করে কালার।
আচ্ছা
দেখেন এটা গুলো অ্যাভেলেবেল ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবে।
ওকে।
আর যেহেতু সময় বেশি হয়ে যাচ্ছে আমাদের কাছে এটা পুরো সেক্টরটা জমজমের দেখতে পাচ্ছেন,
আচ্ছা ভিউয়ার্স, যেহেতু সবাই লেন্দি ভিডিও দেখতে চান না, স্কিপ করে চলে যান, তো আমরা কিন্তু জাস্ট দুইটা ডিজাইন দেখাবো, মানে স্যাম্পল দেখাবো। তো হিউজ কালেকশন আছে তাদের জমজমের, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু লেমন কালার ভিতরে অসাধারণ একটা প্রিন্ট হবে। এগুলো সব হচ্ছে অরিজিনাল ডিজিটাল প্রিন্ট।
অরিজিনাল ডিজাইন প্রিন্টের মধ্যে কিন্তু পাকিস্তানি জমজমের মাস্টার কপিগুলো এগুলো একদম হান্ড্রেডে হান্ড্রেডে গ্যারান্টি সহকারে পাচ্ছেন, মাত্র দুটো করে কালার।
আচ্ছা, জমজম। ওকে, আচ্ছা দুইটা করে কালার। ওকে,
আপনারা চাইলে দুই পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। দেখেন অনলি দুই পিস নিয়ে ব্যবসা শুরু,
অনলি দুই পিস নেওয়া যাবে। এ হচ্ছে ওড়নাটা, একদম পাঁচ হাতের নামাজি ওড়না, কালার সেটিং দুইটা আছে।
পাঁচ হাতে ওনা পাবেন, কারণ হ্যাঁ অনলি দুটো করে কালার পাচ্ছেন, আপনারা চাইলে দুটো নিতে পারবেন।
আচ্ছা
আমি এগুলো ডিজাইন জাস্ট কটা দেখা দিই, এটা আমাদের মিনিমাম দুশো প্লাস ডিজাইন কলাম আছে।
ওকে,
আর প্রতিদিন চারটা পাঁচটা ডিজাইন চলে আসতেছে এটার মধ্যে।
এই যে এটা ল্যাভেন্ডার কালার ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু আরো বেশি প্রিটি একটা ডিজাইন থাকবে। সবগুলো কালার কন্ট্রাস্ট জাস্ট দেখার মতো।
মানে এরকম সুন্দর সুন্দর ডিজাইন যদি নিতে হয় অবশ্যই থ্রি পিস মেলা চলে আসতে হবে, এবং প্রাইসটা পাচ্ছেন সারা ইসলামপুর থেকে চ্যালেঞ্জিং প্রাইসের মধ্যে
আচ্ছা, এই হচ্ছে দোপাট্টা ভিউয়ার্স, একদম পাঁচ হাতের নামাজি একটা দোপাট্টা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু নাইস।
থাকবে। অনলি দুটো করে কালার, দুই পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
ওকে, এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু সম্পূর্ণ জমজমের কালেকশন, হিউজ ডিজাইন আছে, কালার আছে।
মানে এটা হচ্ছে আমাদের জমজম কালেকশনে ভরা, কালেকশন দিয়ে ভরা।
তো ভাই আপনাদের প্রোডাক্ট পারচেজ করার অনলাইন প্রসেসটা বলে দেন।
এটা হচ্ছে যারা অনলাইন নিতে যাচ্ছেন আমাদের এই হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া রয়েছে, আপনি চাইলে খুব সহজেই ভিডিও কলে আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। প্লাস সারা বাংলাদেশে আপনি প্রোডাক্টগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন খুব অল্প টাকা আমাদের কাছে জমা দিয়ে। আর দেখা যায় যারা হ্যাঁ চলে আসবেন আমাদের শপে, যারা আসতে চাচ্ছেন অবশ্যই আমার শপে দেখে যাবেন, এবং পছন্দ না হলে আপনি আমাদের কোয়ালিটিগুলো দেখে যাবেন, যা আর কিছু না, আমাদের কোয়ালিটি দেখে যাবেন।
আচ্ছা, মানে সিকিউরিটি মানি দিয়ে। আচ্ছা আচ্ছা, তো যারা দশ পিস প্রোডাক্ট নিল, আট পিস সেল করলো, দুই পিস সেল করতে পারলো না, সেক্ষেত্রে সেটা এক্সচেঞ্জের অপশন আছে।
হ্যাঁ, শুধু এটা না, যদি আমার দশটা নিয়ে যায়, পাঁচটা সেল করলো, দুটা সেল করলো, বাকিগুলো হচ্ছে না, সেটাও চেঞ্জের অপশন আছে, আমরা চেঞ্জ করে দেবো যে কোনো ডিজাইন, যে কোনো সময় আমরা সময় নির্ধারিত করে দেবো, সেই সময়ের মধ্যে সেই প্রোডাক্টগুলো আমাদের এক্সচেঞ্জ করে নিতে পারবে।
হুম হুম যে কোনো সময় এক্সচেঞ্জ করে নিতে পারবে। আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।